আমি ছেলের স্কুলের ছুটিতে চলে গেছিলাম বোনের ওখানে বেড়াতে, মানে কৃষ্ণনগর। এখানে গিয়ে দেখি, শুনি যে এখানে মেলা বসেছে শ্রী শ্রী শ্রী। তো বোন বলল চল ঘুরে আসি, তো সেই জন্যই চলে গেছিলাম কৃষ্ণনগর সৃষ্টি শ্রী মেলা প্রাঙ্গণে। মেলাটি বসেছিল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। আর এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে স্বনির্ভর গোষ্ঠী শিল্পী ও কারিগররা তাদের হাতের সব সুন্দর সুন্দর কাজ নিয়ে এখানে বিভিন্ন স্টল দিয়ে বসেছিল। আর এটা চলেছিল 16ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি, যদিও এটা লেট পোস্ট। আর এটা দুপুর 2টো থেকে 9টা পর্যন্ত চলেছিল। আমরা ওই বিকেল নাগাদ চলে গেছিলাম, রাত্রি 8টা নাগাদ ছিলাম, তারপরে চলে এসেছি। তো এখানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসের সম্ভার একদম দেখতেই পাচ্ছেন, ভীষণই ভালো। আর মাটির তৈরি জিনিসও ভীষণ ভালো ভালো ছিল। আর যারা ঘর সাজাতে ভালোবাসে তাদের কাছে কিন্তু এটা কিন্তু একটা স্বর্গীয় ব্যাপার, মানে যা দেখবে তাই কিন্তু পছন্দ হয়ে যাবে। আর ভীষণ উন্নত মানের জিনিস আর সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস ছিল। আর এখানে ফুলের প্রদর্শনী তো ভীষণই ভালো ছিল, বিভিন্ন ধরনের ফুল ছিল। আমি তো সব ফুলের নাম জানি না, তো তোমরা দেখে নাও। এরকম ফুল ছিল। আর বড় বড় ভীষণ ভীষণ বড় বড় এই যে মূর্তিগুলো ছিল অসাধারণ। আর এখানকার কৃষি বিভাগ থেকেও বিভিন্ন জিনিস এখানে দেখানো হচ্ছিল। তাছাড়া এখানকার মূল আকর্ষণ ছিল এই যে খাদি, খাদি বিভাগ আমার সব থেকে আকর্ষণীয় লেগেছে। এখানে যে রেশম তৈরি হচ্ছে, মানে রেশম কীট থেকে গুটি পোকা থেকে এই যে থেকে কিভাবে সুতো তৈরি হয়, গুটি সমস্তটা সুন্দরভাবে কিন্তু এখানে দেখানো হচ্ছিল। তাছাড়া বিভিন্ন ধরনের খাবার স্টল বসেছিল, যেমন হচ্ছে এখন শীত, সেই জন্য বিভিন্ন ধরনের পিঠে, মিষ্টি দই, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, ফুচকা, তারপর হচ্ছে মোমো স্টল ছিল। আর মেলায় গেলে তো মোমো খেতেই হবে, সেই সঙ্গে এখন শীত যেহেতু সেই জন্য আমার ভালো লেগেছিলো ভাপা পিঠাটা, ভীষণই ভালো লেগেছে। তো ভাপা পিঠেটাও এখানে খাওয়া হয়েছে। তারপরে ঘুরে ঘুরে বেড়ানো হয়েছে, বিভিন্ন ধরনের স্ন্যাক্সের স্টল দেখতেই পাচ্ছ। আমার ছেলের খুব ফেভারিট স্ন্যাক্স, তো এখানে খাওয়া দাওয়া করে ঘোরা টোরা হয়েছে। সেই সঙ্গে হচ্ছে এই যে গরম গরম মোমো এই দিদিভাই বানিয়ে দিচ্ছিলো, আর এতটা ভালো ছিল, 50 টাকা করে প্লেট নিচ্ছিল, তো 5টা করে দিচ্ছিল, কিন্তু খেতে খুব ভালো ছিল। এখানে গ্রিন চাটনি আর এখানে সুইট চাটনির সঙ্গে দিচ্ছিল, ভীষণই মজাদার ছিল। আর হচ্ছে যে এই মেলাতে প্রচুর মানুষের সমাগম, ভীষণই ভালো লাগছিল। তাছাড়া এই যে হাতের তৈরি কাজ, এই যে সাজার প্রসাধনী, এখানে আমার সব থেকে খোপার কাটাটা আকর্ষণীয়, খুবই ভালো লেগেছে। তাছাড়া তো আরও সব ছিলই, কিন্তু এখানে খোপার কাটার দাম প্রচুর বলছিল, সেই জন্য আমার নেওয়া হয়নি, দুঃখের বিষয়। তো যাই হোক, সমস্ত মেলাটা ঘুরে দেখে নিয়ে তারপরে একটুখানা ওখানটায় যে ব্যান্ড মানে এখানে এসেছিল গানের বাজনা, এখানে রাঘব চট্টোপাধ্যায় আসার কথা ছিল, সেটাই দেখছিলাম। দেখে একটু ঘোরাটোরা ঘুরে চারিদিকটা ঘোরাঘুরি করে, যেহেতু ঠান্ডার সময় অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছিলো, মানে আটটাও ঠিক অনেকটা রাত নয়, তবেও অনেকটাই ছোট ছোট বাচ্চা কাচ্চার সঙ্গে আসা হয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি করে ঘুরে টুরে চারিদিকে একটু খাওয়া দাওয়া করে একটু কেনাকাটি করে বাড়ি চলে যাওয়া হয়েছে। তো আপনাদের কেমন লাগলো আর কেমন লেগেছে, কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানাবে এই সৃষ্টি শ্রী মেলা আর কি কি কিনেছো, তো এখানকার কতটা সুন্দর এই প্রদর্শনীগুলো সেটাও জানাবে। তাহলে বন্ধু নেক্সট আর একটা মিনি ব্লগের সঙ্গে দেখা হচ্ছে কিংবা রান্নার ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.